অলিদের কোনো ভয় নেই। অনেকে বলে অলি অলি কোথা পেয়েছো? আছে না নাই? বলেন, অলি অলি কোথা পেয়েছো? বলে পীর কোথা পেয়েছো? পীর পীর নেই, অলি ফলি নেই। আহলে হাদিস বলে একটা দল আছে, ওই আহলে হাদিসরা অলিদের করে মানে না, আহলে হাদিসরা অলিদের সামনে গুস্তাকি করে। শোনে, আল্লাহ কোরআনে বলেছে মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। কে বলছে? কে বলছে বলেন? আল্লাহর কোরআন বলছে মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। নবীদের দল, সত্যবাদীদের দল, শহীদানদের দল, ওলিদের দল। আল্লাহ বলছে আমার খাস ভালো বন্ধু। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি ওলির বন্ধু হয়ে যাও, তুমি যদি আল্লাহর বন্ধু হয়ে যাও, আমার আল্লাহ তোমাকে দুনিয়াতেও আরামে রাখবে, আখিরাতেও আরামে রাখবে। তোমার দুনিয়াতেও ভয় থাকবে না, আখিরাতেও ভয় থাকবে না। খবর লাগ, সুফি আব্দুল মোমেন জঙ্গলে ঘুরছে, রাত 12টা 1টার সময় বড় বাঘ সামনে এসেছে। শাহপুনালির জঙ্গলে বড় বাঘ এসে গেছে। সুফি আব্দুল মোমেন স্যার ওই বাঘটাকে দেখে বলে, বাঘ তুই আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, তুই নবীর উম্মত, আমি নবীর উম্মত। ফুরফুরার পীর আবু বকরের নগণ্য একটা গোলাম। বলার সঙ্গে সঙ্গে সুফি আব্দুল মোমেন খুদার কসমকে বলে, আমি খুদার কসমকে বলছি, ওই বাঘটা সারা রাত পুষা বিড়ালের মতন আমার গা পাশে শুয়ে শুয়ে পাহারা দিয়েছে। অলিরা ভয় খায় না, অলিদের দুনিয়ায় ভয় নেই। অলিরা বাঘ ভয় খায় না, অলিরা লোক ভয় খায় না, অলিরা কোন দলকে ভয় করে না, অলিরা কোন জিনিসকে ভয় খায় না। অলিদের ভয় আল্লাহর সঙ্গে, অলিদের ভয় আল্লাহর সঙ্গে, অলিদের মহব্বত আল্লাহর সঙ্গে, অলিদের তাল্লুক আল্লাহর সঙ্গে। অলিরা আল্লাহর হয়ে যায়, আল্লাহ অলিদের হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুলের মাকাম আল্লাহ পাক অলিদের ঘরে দিয়ে দেয়। মাথায় ঢুকছে? অনেকে বলে অলি ফলি কি আছে? শোনে, তোমরা কোন কোরআন পড়েছো জানিনি, আমার কোরআনে আল্লাহ অলিদের কথা বলেছে। আমার কোরআন আল্লাহ বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। কোন কোরআন তোমরা পড়েছো জানিনি, আমার কোরআনে আল্লাহ ওলিদের কথা বলেছে। আল্লাহ বলেছেন আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কোন কোরআন তোমরা পড়ো জানিনি, আমার কোরআনে আল্লাহ ওলিয়া মুর্শিদা বলে দিয়েছে। ওলিকে আল্লাহ মুর্শিদ করে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। বলে পীর পীর কোরআন কোথায় আছে? আরে নামাজ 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 কোরআন কোথায় আছে? নামাজে আরবি নামাজ নামাজ কোরআনে লেখা নেই। কোরআন আরবি, সব আরবিতে আল্লাহ পাক লিখেছেন। কোরআন কিসে লেখা হয়েছে বলেন? আরবিতে। কোরআন আরবিতে। বাংলায় যদি ইংলিশ খোলো, সংস্কৃতে যদি ইংলিশ খোঁজো পাবে। বাংলায় যদি তুমি ফার্সি খোঁজো পাবে। কোরআনে আরবি খুঁজতে হবে, কোরআনে ফার্সি খুঁজলে হবে না, কোরআনে বাংলা খুঁজলে হবে না। কোরআনে আমার আল্লাহ নামাজকে সালাত বলেছে, আর কোরআনে আল্লাহ পীরকে ওলিয়া মুর্শিদা বলেছে। এটা হবে না সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি দেখে আমরা মানি, ওলি দেখে ভালোবাসি, ওলি দেখে মানি, আমরা আল্লাহর কোরআন থেকে মানি। আমরা যেমন তেমন পীরের মুরিদ নয়, আমাদের পীর শরিয়ত অনুযায়ী পীর, আমরা জাতা পীরের মুরিদ নয়। হাল এমন হয়ে গেছে, মুসলমানদের হাল এমন করে দিয়েছে, সাধারণ মানুষের হাল এমন করে দিয়েছে, জুতো পরে জানাজার নামাজ পড়ায়, শুনছেন আপনারা? জুতো পরে জানাজার নামাজ পড়ায়, খেজুর গাছ পুঁততে দেয় না, আর ওই দোয়া আল্লাহর কাছে হাত তুলতে বাধা দেয়, আল্লাহর কাছে হাত তোলা বন্ধ করে দিচ্ছে। তাদের পাল্লায় পা পড়বে দেবে না, তাদের দিকে যাবে না। রাজি আছেন তো নাকি বলেন? ওলিদের দল দল, অলির আয়না যদি দেখতে পাও, খোদার কসম অলিদের আয়নাতে মুস্তাফার জালুয়া দেখা যায়, আর মুস্তাফার আয়নাতে আল্লাহর জালুয়া দেখা যায়। আল্লাহ যদি পেতে চাও অলি ধরো, অলিরা রসুলের কাছে নিয়ে যাবে, রসুল আমার আল্লাহর কাছে নিয়ে চলে যাবে। মুসলমান অনেক দল আছে বলে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে যায়। এ কুরআন খোলো, কুরআনে আমার আল্লাহ নিজে, কুরআনে আমার আল্লাহ নিজে নিজের পরিচয় দিয়েছে। সূরা ইখলাস পড়ে যাও, পরে যে কুরআন খুলে সূরা ইখলাসের মানে পড়বে, ওখানে আমার আল্লাহ আল্লাহু আহাদ বলে নে, আল্লাহ বলেছে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ নিজেকে এক বলে নে, আল্লাহ বলে তুমি বলো আল্লাহ এক। আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে মুস্তাফাকে ওসিলা করেছে। আর তুমি আল্লাহর কাছে ডাইরেক্ট যাচ্ছ, তুমি নিজের পরিচয় আল্লাহর কাছে দিতে গেলে মুস্তাফার পরিচয়, মুস্তাফার ওসিলা আল্লাহর কাছে পরিচয় দিকে যাও। মাথায় ঢুকছে? শুনছেন আপনারা? কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো, তুমি কে? মুস্তাফা, তুমি বলো। কেন আল্লাহর শানের যাত্রার সঙ্গে কথা বলে? তুমি দাঁড়িয়ে চাচা, তোমার সঙ্গে আল্লাহ কথা বলবে, তুমি বেনামাজি, তোমার সঙ্গে আল্লাহ কথা বলবে, আমি গুলাম, আমার সঙ্গে আল্লাহ কথা বলবে। আল্লাহ যাত্রার সঙ্গে কথা বলে না, আল্লাহ বন্ধুদের সঙ্গে কথা বলে। ওলি হয়ে যাও, তোমার উপর আল্লাহ ইলহাম জারি করে দেবে। ওলি হও, কি হবে? ইলহাম জারি হবে। তো আল্লাহ যখন বান্দার সঙ্গে কথা বলে, কাদের মাধ্যমে কথা বলে? বলে নবীদের মাধ্যমে, কখনো মুসা কালিমুল্লাহর মাধ্যমে, কখনো ঈসা রুহুল্লাহর মাধ্যমে, কখনো ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে, কখনো নূহ নবিউল্লাহর মাধ্যমে, কখনো দাউদ খলিফাতুল্লাহর মাধ্যমে, কখনো ইসমাইল জাবিউল্লাহর মাধ্যমে আল্লাহ কথা বলেছে। আমাদের সঙ্গে আল্লাহ কথা বলেছে মুস্তাফা হাবিবুল্লাহর মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাফার হাবিবুল্লাহর মাধ্যমে আল্লাহ ওসিলা করে আমাদের সঙ্গে কথা বলেছে। আর আমরা আল্লাহর কাছে গেলে হবে না, আমাদের যেতে গেলে আল্লাহর কাছে, কার কাছে, কার হয়ে যেতে হবে? মুস্তাফার মাধ্যমে আল্লাহর কাছে যেতে হবে। রাজি আছেন? বলেন, বলেন রাজি আছেন? আর মুস্তাফার কাছে যেতে গেলে কার কাছে যেতে হবে? ওলিদের কাছে যেতে হবে। সুফি আব্দুল মোমেনের কাছে যাও, সুফি আব্দুল মোমেন মুজাদ্দিদ জামানের কাছে নিয়ে যাবে, মুজাদ্দিদ জামান তোমাকে মুস্তাফার দরবারে নিয়ে চলে।